এর উত্তর হল, আল্লাহ তার পূর্ব জ্ঞান বা ইলমে গাইব থেকে আগে থেকেই জানতেন যে কোন রুহ দুনিয়াতে গিয়ে তার হুকুম মানবে আর কোন রুহ মানবে না। তিনি কারো উপর জুলুম করেননি, বরং তিনি শুধু তার অসীম জ্ঞান থেকে চূড়ান্ত ফলাফলের একটি ঘোষণা দিয়েছিলেন। দুনিয়ার এই জীবন হল সেই জ্ঞানেরই একটি বাস্তব প্রমাণ, যাতে কেয়ামতের দিন কেউ বলতে না পারে যে আমাকে তো পরীক্ষা করার সুযোগই দেওয়া হয়নি। এই বিভাজনের পর আল্লাহ প্রত্যেকটি রুহের জন্য তার তাকদীর বা ভাগ্য নির্ধারণ করে দিলেন। কলমকে আদেশ করা হলো লেখার জন্য। কলম জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, লেখো, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখে রাখো।
Right.
সেই মুহূর্তে আল্লাহর হুকুমে কলম লাউহে মাহফুজ নামক এক সংরক্ষিত ফলকে প্রত্যেকটি রুহের জীবনের পূর্ণাঙ্গ নকশা লিখে ফেলল। সেখানে লেখা হলো, আপনি কোন বাবা মায়ের ঘরে, কোন দেশে এবং কোন সময়ে জন্মগ্রহণ করবেন, আপনার গায়ের রং, আপনার চেহারা এবং আপনার শারীরিক গঠন কেমন হবে, আপনার জীবনে আপনি কতটুকু রিজিক বা সম্পদ লাভ করবেন, এক বিন্দু কমও না, এক বিন্দু বেশিও না, আপনার জীবনে কি কি বিপদ আপদ বা সুখ শান্তি আসবে এবং আপনি কত বছর, কত মাস, কত দিন, এমনকি কত সেকেন্ড বেঁচে থাকবেন, আপনার মৃত্যুর সময় এবং স্থান পর্যন্ত সেখানে লিখে রাখা হলো সব কিছু। আপনার জীবনের এমন কোনো ছোট বা বড় ঘটনা নেই যা সেদিন লেখা হয়নি। তাকদীর লেখার পর সেই রুহগুলোকে আবার তাদের জগতে ফিরিয়ে দেওয়া হলো। সেখানে তারা আল্লাহর হুকুমে পৃথিবীতে আসার জন্য নিজ নিজ সময়ের অপেক্ষা থাকতে লাগলো। যখন পৃথিবীতে কোনো নারী গর্ভবতী হন, তখন আল্লাহর এক বিশেষ প্রক্রিয়া শুরু হয়। হাদিসে এসছে, 40 দিন পর্যন্ত শুক্রাণু মায়ের গর্ভে একটি নুতফা বা জমাট বিন্দু হিসেবে থাকে। পরবর্তী 40 দিনে তা আলাকা বা রক্তের পিণ্ডে পরিণত হয় এবং তার পরবর্তী 40 দিনে তা মুদগা বা একটি মাংসের পিণ্ডে রূপ নেয়। অর্থাৎ 120 দিন বা 4 মাস পর যখন সেই মাংসের পিণ্ডের মধ্যে একটি পূর্ণাঙ্গ মানব শিশুর আকৃতি তৈরি হয়ে যায়, তার হাত, পা, চোখ, কান, হৃৎপিণ্ড সবকিছু তৈরি হয়ে যায়, তখনই ঘটে সেই অলৌকিক ঘটনাটি। আল্লাহ তখন একজন ফেরেশতাকে চারটি জিনিস লিখে দেওয়ার জন্য পাঠান। সেই ফেরেশতা মায়ের গর্ভের ভেতরে প্রবেশ করেন এবং সেই শিশুটির ভাগ্য লিখে দেন, তার রিজিক, তার হায়াত বা জীবনকাল, তার কাজকর্ম এবং তার চূড়ান্ত পরিণতি, সে সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগা। সবকিছু লেখার পর আল্লাহ সেই রুহকে আদেশ করেন তার জন্য নির্ধারিত শরীরে প্রবেশ করার জন্য। রুহের জগৎ থেকে সেই ছোট্ট আলোর কণাটি মায়ের গর্ভের সেই ছোট্ট অন্ধকার কুঠুরিতে এসে তার রক্ত মাংসের শরীরে প্রবেশ করে। আর রুহ প্রবেশ করার সাথে সাথে সেই নিষ্প্রাণ মাংসপিণ্ডটি জীবন্ত হয়ে ওঠে। তার ছোট্ট হৃৎপিণ্ডটি ধুকধুক করতে শুরু করে।